গতকাল 21শে মে দক্ষিণ Kolkata র ইমামি মার্কেটে mindmap ও মনোস্কোপের যৌথ উদ্যোগে একটি নতুন চেম্বারের উদ্বোধন হয়েছে, যা মানসিক স্বাস্থ্যসেবা প্রদানে নতুন দিগন্ত উন্মোচন করবে। এই উদ্যোগের মাধ্যমে শহরের মানসিক স্বাস্থ্যসেবা ব্যবস্থার উন্নতি এবং নাগরিকদের জন্য আরও সহজলভ্য সেবা নিশ্চিত করা হবে। এই নতুন চেম্বারটি মানসিক স্বাস্থ্যসেবা প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া Kolkata র বিভিন্ন স্থানে মানসিক স্বাস্থ্যসেবার উন্নতির জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়ে থাকবে। এই চেম্বারে কার কি ভূমিকা এবং কর্ণধাররা কি বলছেন শোনাবো।
আমাদের স্লট বুকিং অ্যাজ হবে, আমাদের মানডে টিউসডে থেকে ফ্রাইডে আমাদের স্লট টাইম থাকবে। অ্যাজ পার স্লট বুকিং আমাদের ডিফারেন্ট ডে ডিফারেন্ট ডিফারেন্ট ডক্টরসরা থাকবে, সেইভাবে আমাদের আসবে। আমাদের দুদিন, সপ্তাহে দুদিন সাইকোমেট্রিক টেস্টের জন্য থাকবে ডক্টর, সপ্তাহে দুদিন আমাদের কাউন্সিলিং এর জন্য থাকবে। তো আমরা সব ডিভিশন আলাদা ডেজ ডিভিশন করে নিয়েছি আলাদা আলাদা সার্ভিসের জন্য।
সাউথের মধ্যে এই জায়গাটাকে কেন বেছে নেওয়া হলো চেম্বার হিসেবে?
সাউথের জন্য জায়গাটা নিয়েছি, this is the best place. কেন কি অ্যাকচুয়ালি আমরা দেখি, যতটা আমরা সার্ভে করেছি কি student are facing very depression। আজকাল স্টুডেন্টরা খুব ডিপ্রেশনে ফিল করছে, ওরা বেশি অ্যাংজাইটি ফিল করছে। আর ভবানীপুরের সব থেকে Kolkata বড় বড় স্কুল অ্যান্ড কলেজেস আছে। তো আমাদের টার্গেট আছে কি আমাদের স্টুডেন্টসদের আমরা হেল্প করতে চাই। স্টুডেন্টসরা যেগুলো ফেস করছে, যারা ওরা পেরেন্টসকে বলতে পারছে না, যাদের ওরা খুঁজছে কি যারা ওদের কথা শুনুক, তারা Therapy দরকার, তাদের জন্য আমরা আছি। স্পেশালি এই জায়গাটা খুব ভালো, কেন আমাদের চেম্বারের সামনে শিক্ষায়তন কলেজ, অশোক হল আছে, সব বড় বড় স্কুল অ্যান্ড কলেজের সব আশেপাশে। আমাদের যেটু টার্গেটটা আমাদের স্টুডেন্ট আছে, তার জন্য আমাদের এই জায়গাটাই নিয়েছে। দর্শক বলবো আমি, যেটা আমি সবসময় বলি কি Therapy নেওয়াটা কোনো খারাপ ব্যাপার না। আমাদের সোসাইটি এটাই ভাবে কি গোয়িং ফর আ Therapy পাগল হওয়া আর মেন্টাল হেলথ কন্ডিশন ভালো না, এটা একদমই ভুল কনসেপ্ট। Therapy সবাই নিচ্ছে, ইন বড় বড় সেলিব্রিটিরাও আমরা দেখছি, বলিউডে বলুন, হলিউডে বলুন, সব সেলিব্রিটিরাও নেয়। মেন্টাল Therapy একটা খুব বেসিক জিনিস। আমরা যেমন সর্দি কাশি হলে আমরা ডক্টরের কাছে যাচ্ছি, তখন আমরা ভিজিট করছি না, বাট এটা মেন্টাল হেলথের জন্য যাচ্ছি, তখন আমরা ভিজিট করি। আমরা সোসাইটি থেকে লোকাই কি আমরা যাবো না, আমাদের লোক পাগল লোক, ওটা একদমই ভুল কথা। This is very normal. আপনি যখন যেতে পারছেন অন্য ডক্টরের কাছে, মেন্টাল হেলথের কাছে কেন আসতে পারছেন না? This is very normal. আপনাদের আমি এটাই রিকোয়েস্ট আছে, আপনি নিজেকে নিজেকে হেল্প করুন। ওটাকে self help is the best help. Going for a therapy is self help. এটা সব থেকে দরকার। আপনার যদি মেন্টাল হেলথ যদি আজ ঠিক না থাকে, আপনি কালকে কিছু করতে পারবেন না।
মেন্টাল হেলথ রিলেটেড নানা রকম সমস্যা নিয়ে এবং বিভিন্ন সার্ভিসেস আছে, যার মধ্যে কাউন্সিলিং, Therapy, সাইকোমেট্রিক টেস্টিং, বিভিন্ন রকম টপিকের উপরে আমরা তো কাজ করি অলরেডি। তো সেরকম রেজিস্টার্ড Psychologist রাও আছেন আমাদের টিমে, যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া আমাদের টিমের মধ্যে। তাদেরকে নিয়ে আজকে আমরা এই জায়গাটা ওপেন করছি। আশা করি সকলের ব্লেসিংস এবং গুড উইশেস নিয়ে আমরা আরও এগিয়ে যেতে পারবো।
কবে থেকে আসতে পারবে আর কটা থেকে কটা অবধি?
এই চেম্বারটা আমাদের সোমবার দিনটা এখানে বন্ধ থাকে, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র 4 দিন এই চেম্বার খোলা থাকছে। 12:30 থেকে 7:30 অবধি খোলা থাকছে। যেরকম ক্লায়েন্ট অ্যাপয়েন্টমেন্ট নেবে সেই অনুযায়ী তারা সার্ভিস পাবে।
অ্যাপয়েন্টমেন্ট কিভাবে নেবে?
মানে কোন নাম্বার?
অ্যাপয়েন্টমেন্ট, হ্যাঁ, ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট ডিটেলস আছে, মাইন্ড ম্যাপের আলাদা একটি নাম্বার আছে, সেখানে তারা ফোন করে যোগাযোগ করতে পারে।
মাইন্ড ম্যাপের সাথে Manoscope কিভাবে কাজ করবে?
মাইন্ড ম্যাপের সাথে Manoscope অ্যাজ সার্ভিস পার্টনার কাজ করছে এবং Mindmap একটা বড় অর্গানাইজেশন যেখানে কাউন্সিলিং Therapy ছাড়াও আর অনেক কিছু আছে। তো আমরা শুধু কাউন্সিলিং থেরাপির পার্টটাই দিচ্ছি। আমাদের এখানে যে কাউন্সিলিং এর টিমটি আছে তারা প্রত্যেকেই আরসিআই রেজিস্টার্ড Psychologist এবং যথেষ্ট এক্সপিরিয়েন্স এবং ডিগ্রি নিয়ে তারা তাদের সময় দিচ্ছেন। এছাড়াও আমাদের চেম্বারে একজন সাইকিয়াট্রিস্ট আসছেন, তিনি এখন আমাদের ডেট বলেননি, কিন্তু তিনিও আমাদের সাথে যুক্ত থাকবেন। এবং অবশ্যই আমরা জানি যে Mental health নিয়ে যখনই কথা বলি, এত স্টিগমা, এত রকমের Mental health নিয়ে অনেক রকমের আলোচনা হয় যেগুলো আমরা অর্ধেকজন জানিই না, অ্যাওয়ারনেসটা খুবই কম। তো মেন্টাল হেলথের সমস্যা বা মানসিক সমস্যা মানেই হলো যে সে পাগল বা তাকে ডাক্তার বা চিকিৎসায় যেতে হবে সেটা নয়। প্রথম স্টেপটাই কিন্তু কাউন্সিলিং, Therapy, টেস্টিং এগুলো আছে। খুব ক্রিটিক্যাল কেসেস হলে তখন আমরা ডাক্তারের সাহায্যে আসি এবং আমাদের এখানে সাইকিয়াট্রিস্ট আসে।
কতটা সুস্থ হয়ে উঠতে পারবেন? আপনি একজন ডক্টর হিসেবে কি সাজেস্ট করবেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের চেষ্টা থাকবে যে প্রত্যেক মানুষকে একটি সুস্থ জীবন ফিরিয়ে দেওয়া, নিশ্চয়ই সেটা আমরা চেষ্টা করব। এবং আশা করছি যে প্রত্যেকটি মানুষ যখন সমস্যা শুরু হচ্ছে সেই ছোট থেকেই যেন তারা সেই সমস্যাটা নিজের মধ্যে না রেখে আমাদের কাছে আসে, আমাদের সাথে কথা বলে। কথা বললেও কিন্তু অনেক সমস্যার সমাধান পাওয়া যায়।